আজকে এমন একটা ফার্নিচার শোরুমের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব, যেখানে অসংখ্য সেগুন কাঠের কালেকশন রয়েছে। এক ছাদের নিচে এ টু জেড সকল ধরনের সেগুন কাঠের ফার্নিচার পাবেন। ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আছি আপনাদেরকে সাথে নিয়ে রুম প্লেস ফার্নিচারে, যে ফার্নিচার শোরুমটি রয়েছে উত্তর বাড্ডা সাতারকুল রোডে। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই শোরুমটার লোকেশন ও বিস্তারিত জেনে নিতে পারবেন। এখানে প্রত্যেকটা কালেকশন নিজেদের হাতে তৈরি করা। আর রুম প্লেস ফার্নিচার রয়েছে সুদক্ষ কারিগর ও তাদের নিজস্ব কারখানা। আপনি যে কোনো ধরনের ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন, এমনকি আপনার মনের মতো সকল ধরনের ফার্নিচার কিন্তু আপনারা পেয়ে যাবেন এক ছাদের নিচে। এখানে অসংখ্য মার্বেলের কালেকশন রয়েছে, রয়েছে অথেন্টিক সেগুন কাঠের ফার্নিচার কালেকশন, যেখান থেকে আপনারা চোখ বন্ধ করে অর্ডার করতে পারেন। প্রবাসী ভাইয়েরা অনেক ভিডিও দেখছেন, অনেক জায়গায় অথেন্টিক ও বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান খুঁজতেছেন, তারা কিন্তু চলে আসতে পারেন রুম প্লেস ফার্নিচারে, যেখানে নিজস্ব কারখানা থেকে তৈরি করে পৌঁছে দেওয়া হয় আপনার বাড়িতে। আর এখান থেকে অর্ডার সিস্টেম খুবই সহজ। আপনি নামমাত্র আপনার যে গাড়ি ভাড়াটা আসবে সেই টাকাটা পেমেন্ট করলে কিন্তু আপনি বাকি টাকা বাসায় বসে দিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে ডেলিভারি নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করতে পারবেন। আর দেরি কেন, অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন রুম প্লেস ফার্নিচারে, যেখানে এক ছাদের নিচে এ টু জেড সব কিছুই আপনারা পাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।